এগুলো খেলতে, হোমওয়ার্ক করতে। I please welcome to my channel.
Hi friends, welcome to my channel. Prince এখন হোমওয়ার্ক এই প্রিন্স এখন হোমওয়ার্ক করছে। প্রিন্স এখন হোমওয়ার্ক করছে, তো ম্যাচ the similar করছে। ম্যাচ the, এটা কিভাবে করছিস? আগে বলেছি না দেখে নিবি, এইদিকে যে শেপগুলো আছে ফার্স্টে এইদিকে দেখে নিবি, তারপর টানবি। সেরকম ঘুরে ঘাড়ে এরকম আনিস কেন? হ্যাঁ চ, এবার Babu করবে count the object and tick the number.
One two three four. One two three. One two two.
তুমি মাকে বলার কিছু নেই, মা লাস্টে চেক করবে।
And two two two.
আচ্ছা তুই কর না।
One two three four five. Five six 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 six.
হুম, আচ্ছা দাদা দাদা এক minute. হ্যাঁ না সিক্স নয়, ভালো করে কাউন্ট করো
One one two three four five
তাহলে।
six one.
হুম, ভালো করে একটা একটা করে কাউন্ট করতে হয়।
না, five না, five না।
না সবগুলো হলে তো গুলিয়ে যাবে, একটা একটা করে ভালো করে করো, ধরে ধরে করো, ঠিক পারবে।
One two three four five six.
তাহলে এই তো
আর seven.
বাদ, মা তো option দিয়েছে,
One two one two three four three.
বাদ।
A B A B.
A B নয়, এটা কাউন্ট কর।
Count করে
মা কপি কটা এ লিখেছে সেটাই কাউন্ট কর
one two three four one two three one
ঠিক করে। তাহলে এক ওটাকে কর, অপশানে কর। হুম, একটা একটা করে করতে
one two three four five six.
না, ভালো করে count করো তাহলে।
One two three four five five six one one two three one two one.
হুম,
হয়ে
তো পরের পাতাটা উল্টা, পরের পেজটা। মা আবার কি হোমওয়ার্ক দিয়েছে দেখ।
দেখি।
ওটা ফাঁকা, যেটুকু দিয়েছি সেটুকু করে নাও, আবার মা দেবে।
One one two one two three
এই কি হলো বাবা, দুষ্টু বুদ্ধি মানে সব সময় মাথায় ঘুরপাক,
one two three four one two three four five.
দেখছো?
B
এটা হচ্ছে, এটা কি বলতো বাবু, এগুলো সব নাম জানে।
B B A B A.
বল এটা কি হোমওয়ার্ক দিয়েছে মা?
আরেকটা একটা letter.
Write the after letter. আর এইটা, এটা কি?
বাগদা
Count
count I'm the number. I'm the number. S T W X.
বাবু বাবু কেচটা ভালো করে ধর, পেন্সিলের মতো অনেক উঁচুতে ধরেছিস ওটাকে। না বাবু কথা শোনো, সামনের দিকে ধরো। হ্যাঁ হ্যাঁ, তুই কি লিখছিস দেখা, তুই তো ভিডিও করছিস। এগুলো অনেকদিন আগেই শিখে গেছে, আজকে ভিডিও করছি, তাই তো?
হুম
বাবু ওটা কি লিখলি? যেটা হয়েছে নাকি তাই?
হুম
যেটা ওইদিকে যে যে ওইদিকে হয়, ওটা তো এল হয়ে গেল, এলের মতো দিকে টানলি। যে কিরকম হয়?
এইরকম।
ওই উল্টো দিকে হয়।
এইরকম।
আবার ঠিক করে যেটা লেখো, পাশে লেখো, পাশে ওরখানে কেন?
এই তো ওই
ও ও আয়ের যে পাশে লিখে দাও। হ্যাঁ, এটা তো হয়নি বাবু, ঠিক করে লেখো যেটা।
না দুটি।
আগে স্ট্যান্ডিং লাইন, আগে স্ট্যান্ডিং লাইন, তারপর একটু কার্ভ করে দাও। উল্টো দিকে, ওই দিকে না। আচ্ছা ঠিক আছে,
I da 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 da.
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও।